বিজেপি করার অপরাধে ভারতীয় জনতা পার্টির মন্ডল প্রেসিডেন্ট, যে জীবনে একটা মশা মাছি মেরেছে কিনা গ্রাম গ্রামের লোক বলতে পারবে না, যে সব মারামারিতে থাকে না। একে তেইশ তারিখে রাত্রে, পঁচিশ তারিখে ইলেকশন, তেইশ তারিখে রাত্রে মমতা ব্যানার্জির দলদাস পুলিশ মমতা ব্যানার্জির নির্দেশে গ্রেপ্তার করে এক মাস জেল কাটিয়েছে। এই অঞ্চলে আমরা চার হাজার সাতশো লিড পেয়েছি। ধন্যবাদ মমতা ব্যানার্জি এবং তার পুলিশকে, ধনঞ্জয়কে গ্রেপ্তার করেছিলেন বলে অন্তত এক হাজার ভোট বেশি হয়েছে। লোক ঘৃণায় ক্ষোভে আপনার বিরুদ্ধে ভোট করেছে। আমি আজকে প্রধানমন্ত্রী, তৃতীয়বার প্রধানমন্ত্রী হয়েছেন, তার প্রথম মন কি বাত ধনঞ্জয়ের বাড়িতে করে গেলাম, সঙ্গে কয়েকশো গ্রামবাসীকে নিয়ে, আমাদের শুভানুধ্যায়ীদের নিয়ে, যাতে এই বার্তা দিলাম, যত কাটবে বিজেপি তত বাড়বে, যত মারবে বিজেপি তত বড় হবে। আর বিজেপির কার্যকর্তারা রাষ্ট্রবাদে বিশ্বাস করে, সনাতন সংস্কৃতিতে বিশ্বাস করে, ভারত মাতা কি জয় বিশ্বাস করে, জয় শ্রীরামে বিশ্বাস করে। তাদেরকে এইভাবে জেল খাটিয়ে আত্মসমর্পণ করাতে মমতা ব্যানার্জি পারবে না। আর আমি সহ পুরো বিজেপি পরিবার তার পাশে আছে। তার বাড়িতে এসে আজকে এটা প্রমাণ করে মমতা ব্যানার্জি এবং তার পুলিশকে বার্তা দিয়ে গেল। এটাতে নন্দীগ্রাম ট্রাম লাগে না। নন্দীগ্রামে কুড়ি দিনে সাতচল্লিশটা মামলা করেছে ভোটের আগে। ভেকুটিয়া অঞ্চলের কত কার্যকর্তা জেল খেটেছে তার কোনো সীমা নেই। আমরা সাতচল্লিশটা মামলারই সার্টিফাইড কপি তুলে হাইকোর্টে গেছি। একই লোকের হাতের অক্ষরে বত্রিশটা এফআইআর, একই বয়ান, পঁয়ত্রিশ জন আসামি। তারা গোকুলনগরের কেসেও আছে, সোনাচূড়ার কেসেও আছে, ভেকুটিয়ার কেসেও আছে, খোদামবাড়ি বা আমদাবাদের কেসেও আছে। পঁয়ত্রিশ জন সেম আসামি। পুরো ম্যানুফ্যাকচার করা এখানকার আইসি, ডিএসপি, এসপি, তারা মমতার নির্দেশ, তার ভাইপোকে খুশি করতে এই কাজ করেছে। সেই কারণে রিট হয়েছে, দমটা ঢিলা প্রপারলি হবে। পৃথিবীটা গোল, সব হিসাব হবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।